বাংলাদেশের মিডিয়া খুব ইন্টারেস্টিং একটা খবর দিল। খবরটা কি, ওই যে ভারতীয় নাগরিক প্রায় দুশো জনের মতো ওই যে আমেরিকার আইস, অর্থাৎ যারা নাকি অবৈধ অধিবাসী ধরে ধরে তাদের যে সামরিক বিমান সামরিক বিমান সেই সামরিক বিমানে তারা বিভিন্ন দেশে ফেরত পাঠাচ্ছে। Hercules C seventeen Globe Master এরকম, অর্থাৎ তাদের সৈন্য পরিবহনের জন্য যে বিমান তারা ব্যবহার করে ওই বিমানগুলার মধ্যে ঢুকিয়ে তারা পাঠাচ্ছে। তো দেখলাম যে বাংলাদেশের মিডিয়া খালি এই ভারতকে ফোকাস করলো। তো খুব ইন্টারেস্টিং খবর বলা বাহুল্য, আমরা একটু শুনি।
অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে কপাল পুড়েছে কয়েক লাখ ভারতীয়দের।
বাংলাদেশি মিডিয়ার ন্যারেটিভটা খুব ইন্টারেস্টিং, অর্থাৎ খবরটা শুনে মনে হচ্ছে যে আর দুনিয়ার অন্য কোনো দেশের অবৈধ অধিবাসী যারা আমেরিকাতে আছে তাদের কপাল পড়ে নেই, শুধুই মাত্র ভারতীয় যে সমস্ত অবৈধ লোকজন আছে আমেরিকাতে তাদেরই কপাল পুড়ছে।
ট্রাম্পের এমন পদক্ষেপে এবার যুক্তরাষ্ট্র থেকে দুই শতাধিক ভারতীয়দের বের করে দেওয়া হয়। শুধু তাদের বেরই করে দেওয়া হয়নি, পরানো হয়েছে শেকলও।
আমিও দেখছিলাম যে এরকম দুইশোর মতো যাদেরকে নাকি ওই যে সামরিক পরিবহন বিমানে ঢুকানো হচ্ছিল তাদের কোমরে মনে হয় যে রশি টসি জাতীয় কিছু ছিল, অর্থাৎ গরুর মতো গরু দড়ি দিয়ে বেঁধে ওই চোর শাসকদেরকে যেরকম বাঁধে না ওরকম একটা অবস্থা, তো সেটাই বলছে।
Farid
Illegal immigration. If they are Indian nationals and they are overstaying proper documentation, we will take them back.
Farid.
তো ভারতের এই যে ভারতের এই যে সম্ভবত কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র, কি না নাম জানি, জয় সওয়াল না কি জানি, পরিষ্কার করে বলল যে হ্যাঁ, ভারতের লোকজন যদি আমেরিকাতে অবৈধভাবে থাকে without any proper documentation overstay করে তো, এবং তারা যদি ভারতীয় নাগরিক হয়, আমেরিকা যদি তাদেরকে ফেরত পাঠিয়ে দেয় তাহলে তাদেরকে ভারত গ্রহণ করে নিবে, এবং এটাই তো লিগ্যাল কথা, তাই না? এখানে ভারতের লোকজন বা ভারতের সরকার তো এটা ক্ষিপ্ত না, তাদের বক্তব্য তো স্পষ্ট। তাহলে এখানে তো কান্নাকাটি তো তারা করে নাই, তারা তো আমেরিকা সরকারের উপরে তো কোনো চাপও সৃষ্টি করে নাই বা কোনো দেন দরবারও করে নাই, কি করছে নাকি? আমার কাছে তো মনে হচ্ছে যে এটা একদিক দিয়ে ইজ্জত সম্মান রক্ষার জন্য সুন্দর একটা বক্তব্য।
এবং এটাই তো হওয়া উচিত, তাই না? বাংলাদেশেরও যদি নাগরিক এরকম কত আমি শুনছি সাড়ে চার হাজার না কত, তাদের এরকম তালিকাভুক্ত করা হয়েছে এবং তাদেরকেও নাকি ধরে ধরে পাঠানো হবে। অলরেডি কয়েকটা নাকি ধরা পড়ছে। তো বাংলাদেশের সরকারের তরফ থেকেও নিশ্চয়ই এই ধরনের একটা আমরা মন্তব্য আশা করি যে তারাও বলবে যে হ্যাঁ, বাংলাদেশের লোকজন যদি অবৈধভাবে আমেরিকাতে থাকে, তাদের যদি বাংলাদেশে ফেরত পাঠায় তো বাংলাদেশ তাদেরকে গ্রহণ করবে। এখানে অবৈধ হলে তাদেরকে ওখানে ওই রাজা ধীরাজের মতো রাখবে, এটা তো আশা করা যায় না।
ভারতীয় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বাংলাদেশের মিডিয়ার একটা সমস্যা হচ্ছে তারা খুব বায়াসড টাইপের বক্তব্য দিবে। অর্থাৎ এদের যে খবর পড়ার ভাব দেখে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ভারতীয় যে সমস্ত অভিবাসী অবৈধভাবে আমেরিকাতে আছে তাদেরকেই টার্গেট করছে। বিষয়টা সেরকম মনে হয় না, কিন্তু বিষয়টা তাহলে তা না। ভারতীয় মাত্রই দুইশোকে ফেরত পাঠিয়েছে, বাট এর মধ্যে কয়েক হাজারকে তো তারা ওই যে এল সালভাডোর, হন্ডুরাস, এবং যতটা আমি শুনছি হন্ডুরাসের লোক নাকি সবচাইতে বেশি, প্রায় দুই লক্ষ ষাট হাজারের মতো, এবং কয়েক হাজারকে ধরে অলরেডি হন্ডুরাসে পাঠিয়ে দিয়েছে, গুয়েতেমালা, তারপরে এল সালভাডোর, মেক্সিকো ইত্যাদি দেশে কিন্তু আরও কয়েকদিন আগে থাকতেই তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। এটা আমরা বিভিন্ন খবরে দেখলাম। এবং অবশেষে দুইশোর মতো ভারতীয় তাদেরকে নিয়ে একটা বিমান রওনা দিয়েছে। কিন্তু বাংলাদেশের মিডিয়ার খবর শুনে মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ভারতীয়দেরকে টার্গেট করছে। কেন খবরটা এরকমভাবে প্রচার করেছে সেটা আমরা জানি, কারণ ওই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলে যে ডোনাল্ড ট্রাম্প হলো তার বন্ধু, তো তাই যদি হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দের প্রতি এমন ক্ষিপ্ত হলো কি করে? তাহলে কি আমেরিকার সাথে ভারতের সম্পর্ক কি খুব খারাপ? অথবা ডোনাল্ড ট্রাম্প আগে যে ধরনের আচার আচরণ করছিল এই নরেন্দ্র মোদির সাথে, এখন কি তাহলে ভিতরে ভিতরে কোনো সম্পর্ক নাই, এরকম কিছু কিনা, বা এইরকম একটা আবহ তৈরি করার চেষ্টা করছে। অর্থাৎ এখন ওই যে বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে বসে আছে না, আর আজকে নাকি একই একটা রেডিও টেলিভিশনে, না রেডিও টেলিভিশন না, ফেসবুক বা ইউটিউবের কোনো একটা চ্যানেলে দিয়ে চ্যানেল দিয়ে সম্ভবত বক্তৃতা টক্তৃতা দিবে এরকম শুনছি, দিয়েছে কি না কে জানে। তো আওয়ামী লীগের মনোবলকে দুর্বল করার জন্য বস্তুত এইভাবে খবরগুলো দেয়, অর্থাৎ বলতে চাচ্ছে এই মিডিয়াগুলা এবং অবশ্যই অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নতজানু হয়ে তারা এইভাবেই কথা বার্তাগুলো বলছে, যে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের লোকজন তোমরা যতই ডুগডুগি বাজাও যে আমেরিকার সহযোগিতা নিয়ে ভারত তোমাদের শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনরায় প্রতিষ্ঠিত করবে, সেই আশার গুড়ে বালি, বিষয়টা এরকম, তাই না? তো যাই হোক, কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে কর্মকাণ্ডটা করছে এটা তো যথাযথ। তাদের দেশে কত প্রায় দেড় কোটির মতো অবৈধ লোকজন সেখানে বসবাস করে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে গিয়ে, বিশেষ করে যে দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে গিয়ে তারপরে ওরা মেক্সিকোতে যায়, তারপরে মেক্সিকো দিয়ে সীমান্ত পথ পাড়ি দিয়ে আমেরিকাতে ঢোকে। তো ডোনাল্ড ট্রাম্প তো আগেই ইলেকশন ক্যাম্পেইনে বারবার করে বলছে যে আমি ক্ষমতায় যদি যাই তাহলে এদেরকে ঝেঁটিয়ে বিদায় করব। এরা আমাদের আমেরিকার মধ্যে নানা রকম অকারেন্স ঘটাচ্ছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি খালি করছে। তার চাইতে বড় কথা হলো এরা ব্যাপকভাবে জীবন ধ্বংসকারী যে মাদক, এই সমস্ত স্মাগলিংয়ের কাজে তারা ব্যস্ত। অতএব এদের এই কার্টেল ভেঙে চুরে খান খান করে দেবো। এবং তারই কারণে ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রথমে ওই যে মেক্সিকো এবং কানাডার ওপরে ট্যারিফ ধার্য করছিল, যদিও এখন আপাতত ওইটা স্থগিত আছে, কারণ ওদিকে মেক্সিকোর যে প্রেসিডেন্ট তার সাথে আলাপ করে মেক্সিকো সরকারকে বাধ্য করেছে যে তারা দশ হাজার সৈন্যের একটা দলকে এই আমেরিকা মেক্সিকোর যে সীমান্ত অঞ্চলে ডিপ্লয় করবে, যাতে করে অবৈধভাবে কোনো লোক আর আমেরিকাতে ঢুকতে না পারে। আমেরিকাতে ঢুকতে না পারে। কানাডার সাথেও ট্যারিফটা সম্ভবত বন্ধ আছে। যাই হোক, মোটামুটি একটা কঠিন চাপ দিয়েছে, তাই না? তো আমার বক্তব্য হলো, দুই দিন পরে তো বাংলাদেশেও একটা সেনাবাহিনীর ওই বিমান, অর্থাৎ ওদের Hercules C seventeen Globemaster যে মিলিটারি ট্রান্সপোর্টেশন বিমানে, তো দুই দিন পরে বাংলাদেশেও যদি রওনা দেয়, তো তখন এবং তাদেরকেও যদি কোমরে রশি বেঁধে যদি ফেরত পাঠায়, এবং অবশ্যই তাই করবে, তাই না? তো তখন বাংলাদেশ কী ধরনের খবর প্রচার করবে কে জানে। তো এক্ষেত্রে একটা জিনিস বলতে হবে যে ভারতে ভারতের যে সমস্ত অবৈধ লোক, মানে লোকজন যারা আমেরিকাতে অবৈধভাবে ছিল, তারা যখন ভারতে ফেরত আসবে তারা কিন্তু অসহায় থাকবে না। তারা কিন্তু ঠিকই ভারতে এসে তারা নিশ্চয়ই তাদের কর্মসংস্থান তারা যে কোনোভাবে খুঁজে পাবে, হয় চাকরি বাকরি করবে, নইলে ব্যবসা বাণিজ্য করবে, কিছু একটা করবে। তাদের দেশে ওই ধরনের সুযোগ সুবিধা তো আছে। এমন না যে তারা রাস্তাঘাটে ফ্যাফা করে ঘুরবে। তাদের অর্থনীতি তো এখন বোমিং, অর্থাৎ অর্থনীতির গতি তো বেশ ভালো, প্রবৃদ্ধির গতি তো বেশ ভালো। অতএব এমত অবস্থায় আমেরিকা থেকে যারা ফিরে আসবে কিছু টাকা পয়সা তো তারা নিয়েও আসবে, তাই না? তো তাদের অবস্থা কিন্তু অত খারাপ হবে না যেটা নাকি বাংলাদেশের ক্ষেত্রে হবে। বাংলাদেশে যেগুলো ফিরে ফেরত আসবে তারা বাংলাদেশে এসে কি করবে বলেন? এখন বাংলাদেশের যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, সামাজিক যে শান্তি শৃঙ্খলার যে অবস্থা, কেউ যদি টাকা পয়সা নিয়ে বাংলাদেশে আসেও তাহলেও তো তার বিনিয়োগ করার তো কোনো জায়গা নেই, কোনো নিরাপদ জায়গা আছে নাকি? দেখা যাবে যে কোনো একটা বিনিয়োগ করতে যাচ্ছে বা কিছু একটা কোনো জায়গায় ইনভেস্ট করতে যাচ্ছে, তো সাথে সাথে চাঁদাবাজরা গিয়ে তার উপরে হামলে পড়বে, তাই না? আর চাকরি বাকরির তো প্রশ্নই ওঠে না। তাহলে বাংলাদেশের হবেটা কি? আমার মনে হয় যে বাংলাদেশের মিডিয়াগুলোর এদিকে নজর দেওয়া উচিত। ভারত আঠারো হাজার নাকি তাদের লোকজন, ভারতের আঠারো হাজার লোকজনকে নাকি আমেরিকা চিহ্নিত করছে, আর বাংলাদেশের চিহ্নিত করছে কত, সাড়ে চার হাজারের মতো। ওই আঠারো হাজার লোককে কনজিউম করার ক্ষমতা তো ভারতের খুব ভালোভাবেই আছে, কিন্তু বাংলাদেশের কি সাড়ে চার হাজার লোকের কনজিউম করার ক্ষমতা আছে? এটা কি বাংলাদেশ সক্ষম হবে? নিজের চরকায় তেল দেওয়া উচিত, তাই না? এখানে এই ধরনের বায়াসড খবর পাঠ করে তো কোনো লাভ নেই। এবং এখানে ভারতের একটা বৃহত্তর লক্ষ্য আছে, কারণ আমেরিকার দেখা দেখি এরা দুদিন পরে এই যে বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ যে সমস্ত লোকজন ভারতে আছে, আছে তো বিপুল সংখ্যক আছে, এটা তো মিথ্যে কথা না, তাই না? তা দুই দিন পরে ভারত যদি ওই ডোনাল্ড ট্রাম্পের মতো একই পদাঙ্ক অনুসরণ করে এদেরকেও ধরে ধরে যদি পুশব্যাক শুরু করে, তখন বাংলাদেশ কোথায় যাবে বলেন তো? তখন বাংলাদেশ কোথায় যাবে? এবং আমার তো ধারণা নরেন্দ্র মোদি ডুগডুগি বাজাচ্ছে, নরেন্দ্র মোদী সরকার এখন ওই তালেই আছে যে দুই দিন পরে তারা এই কর্মকাণ্ডটা শুরু করবে এবং তখন আর এটাকে অমানবিক বলা যাবে না, এটার এগেনস্টে সমালোচনা করা যাবে না। এবং ঠিক সেই কারণে তারা কিন্তু ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলছে it's okay, যদি ভারতের নাগরিকরা আমেরিকাতে অবৈধ হয়ে থাকে, তারা যদি বাংলাদেশের নাগরিক হয় আমরা তাদের ফেরত নেব। এ কথাটা কেন বলছে? বলছে দুই দিন পর ওরা নিজেরাও একই কাজ কিন্তু এই বাংলাদেশের সাথে করবে এবং তখন বাংলাদেশের কিন্তু কিছু বলার থাকবে না, ঠিক আছে? তবে এক্ষেত্রে বাংলাদেশের লোকজনদেরকে যদি ধরে ওই ভারতে, এখন কিভাবে চিহ্নিত করবে যে এরা আসলে বাংলাদেশের, এই ধরনের কি ডকুমেন্টেশন তারা ব্যবহার করবে কে জানে, সেটাই হলো প্রশ্ন। তবে কেওয়াস একটা যে তৈরি হবে আর দুই দিন পরে বাংলাদেশের উপরে যে একেবারে ঝামেলা তৈরি হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। অর্থাৎ বাংলাদেশের মিডিয়াগুলা এই ধরনের খবর পাঠ করার সময় এমন বায়াসনেস যদি না রাখে, এটাই বাংলাদেশের জন্য মঙ্গল হবে বলে আমার কাছে মনে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।